আব্বা কি চিন্তা করলেন?
কি চিন্তা?
আবার কয় কি এর চিন্তা? কালকে রাতে আপনার কইলাম না, মনে নাই আপনার?
আমি তো কামলা চাষা, আর তুই হইলি গিয়া লাট সাহেবের পোলা। তা আমি গিয়া গফুর মাস্টার দলে হেমাইয়া দিব।
আচ্ছা হইছে, এখন চলতে বলতে আমার গার্জিয়ান তো আপনিই। আমি তো ইচ্ছা করলে ইস্তাম্বুলে বিয়া করতে পারতাম, ফকল্যান্ডে বিয়া করতে পারতাম, নিকারাগুয়া বিয়া করতে পারতাম, করছি আমি? কে লিগে করি নাই। আমি চিন্তা করছি গ্রামে একটা সহজ সরল মাইয়ের বিয়া করবো, খালি কি আমার লেগা আপনার লেগেও, যাতে আপনার সেবা যত্ন করতে পারে। নিজের কথা চিন্তা করে হইলেও তো আপনার যাওয়া উচিত।
বাট পারে আলাপটা স্যার, তোর যা স্বভাব চরিত্র, কোন বেটা তার মায়ারে পানি ফালাইব?
থাকবা, আমার লেগে আপনার কিছু করণ লাগবো না।
তা কেমনে করুম? মাস্টার তো তার মায়ের লিগা শিক্ষিত পোলা চায়, তো তুই কোন পাসটা করছস?
আরে দূর বিবি MBA যেটা মুহে একটা কিছু কয়ে দিবেন। আচ্ছা অসুবিধা নাই, আজকে আমি ঢাকা থেকে আপনার সার্টিফিকেট এনে দিতেছি।
আল্লাহ রে, কি শিক্ষিত পোলা আমার! সার্টিফিকেট দেখা লেখাপড়া প্রমাণ দেওয়ার লাগে, মুখের কথা কেউ বিশ্বাস করে না।
বেশি পেঁচাল বেরেন না আব্বা, ঠিক মতো যদি গার্জিয়ানগিরি করতে না পারেন ঢাকায় নিয়ে কিন্তু সাততলায় উঠে সেবা যত্ন বাড়াই দিব আব্বা।